রংপুর শহরের প্রাণকেন্দ্র শাপলা চত্বর থেকে মাত্র কয়েক মিনিট দূরে গুপ্তপাড়া রোডে অবস্থিত নূরপুর একটি শান্তিপূর্ণ, ধর্মপ্রাণ ও ঐতিহ্যবাহী আবাসিক এলাকা। এই এলাকায় ধর্মীয় ও সামাজিক ঐতিহ্যের প্রতিচ্ছবি চারটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান নূরপুর মসজিদ, কবরস্থান, মাদ্রাসা ও ঈদগাহ মাঠ একসঙ্গে মিলিত রয়েছে। নূরপুরের এই চারটি প্রতিষ্ঠান মসজিদ, কবরস্থান, মাদ্রাসা ও ঈদগাহ মাঠ শুধু ধর্মীয় স্থান নয়, এই এলাকার ইতিহাস, ঐতিহ্য ও সামাজিক বন্ধনের প্রতীক। মসজিদের পাশে অবস্থিত কবরস্থানটি বহু পুরনো। এটি এলাকাবাসীর প্রিয়জনদের চিরশয্যার স্থান। নূরপুর মসজিদ সংলগ্ন কওমি ধারার একটি মাদ্রাসা রয়েছে, যেখানে কোরআন শিক্ষার আলোকে জেনারেল শিক্ষারও ব্যবস্থা রয়েছে। গ্রামবাসীর ঈদের মিলন মেলার স্থান হল ঈদগাহ মাঠটি। এখানে ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার নামাজের আয়োজন হয় উৎসব মুখর পরিবেশে। বিশেষ করে ঈদগাহ মাঠ এবং কবরস্থানের পরিবেশ অন্যান্য কবরস্থান এবং ঈদগাহ মাঠ থেকে একদম ব্যতিক্রম দৃষ্টিনন্দন স্থাপন করেছে। মাঠে বিভিন্ন ফুলের গাছ এবং তার নিচে বসার ব্যবস্থা এবং পাশে মডেলকৃত ওয়ালগুলোতে ঝুলন্ত ফুল দিয়ে অপরূপ সাজে সুসজ্জিত করে রুচিশীল একটি পরিবেশ তৈরি করেছে। প্রখর রৌদ্রে ক্লান্ত শরীর নিয়ে ভেলভেট ফুল গাছের নিচে বসে যখন সুসজ্জিত মনোরম পরিবেশ উপভোগ করে, কিছুক্ষণের মধ্যেই শরীর ও মন শীতল হয়ে যায়। আমরা দুনিয়াবি বিভিন্ন ব্যস্ততায় সময় কাটানোর কারণে মৃত্যুর কথা ভুলে যাই, কিন্তু মৃত্যু ব্যক্তি কিংবা কবরস্থান দেখলেই আমাদের মনে কিছুটা হলেও মৃত্যুর ভয় চলে আসে। সে বিষয়টাকে মাথায় রেখে নূরপুর কবরস্থানের পাশেই করে দিয়েছে সুন্দর বসার ব্যবস্থা, যাতে নিরালয়ে কোনো ব্যক্তি সেখানে বসে সময় কাটাতে পারে এবং কিছু সময়ের জন্য হলেও মৃত্যুর কথা স্মরণ করতে পারে। সম্মানিত দর্শক, সর্বোপরি রংপুরের নূরপুর ঈদগাহ মাঠের পাশে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা এবং সুন্দর ব্যবস্থাপনা এবং রুচিশীল ও মনোরম পরিবেশ দেখে প্রত্যেকটা মহল্লায় কিংবা কয়েকটা মহল্লা মিলে এমনভাবে স্থাপনা তৈরি করতে পারলে মানুষ বিভিন্ন পার্ক কিংবা নোংরা জায়গায় সময় না কাটিয়ে দুনিয়ার সর্বোচ্চ পবিত্র জায়গা মসজিদের পাশে ঈদগাহ মাঠ অথবা কবরস্থানের পাশে বসেই দীর্ঘক্ষণ সময় কাটাতে পারবে।